মাটির ঘরে ঝড় যখন খড়ের চালের কাঠামো ধরে টেনে রাখত বাবা ফুটোর নিচে ঘটি বাটি বসিয়ে দিত মা বৃষ্টি ধরবে বলে এক খাতায় ছবি আর আমার বোন জড়া করে শুয়ে থাকতো ছোট জানলার পাশে বসে আমি হাত বাড়িয়ে দিতাম কাল মা বলতো এমন ঘরে বিয়ে দেবো তোদের পাকা বাড়ি পাকা ছাদ ঝড় এলে বৃষ্টি হলে ভয় পাবি না এমন করে চাল টেনে টেনে রাখতে হবে না কখনো এখন আমি পাকা ছাদের নিচে পাকা আরামে থাকি বৃষ্টি এলেই বন্ধ করে দিই জানলা দরজা ভয় বারান্দার কাছের উপর দিয়ে দেখি বৃষ্টির নাচানাচি মাটি ভেজার গন্ধ আমার আমল নড়ে চড়ে ওঠে ইচ্ছে করে এক পৃথিবী কবিতা লিখতে ইচ্ছে করে এমন ঝড়কে কলমে ঢুকিয়ে বেশ করে বেঁধে দিতে শব্দে শব্দে আমার পাকা ছাদের একটু নিচে হরিদের ছিটে বেড়া হরি প্রায় পাঁচ বছর নিরুদ্দেশ ওর বউ এখনো সিঁদুর করে বাতাসে কথা ভাসে রাজনীতি করতে গিয়ে মরে গেছে ও বউ সব জানে ওই মাছ মাংস খাওয়ার জন্য এসব নাটক সব মাটি ভিজে যায় আমরা গাছটা ভেঙে উল্টে পড়ে আছে আমার ঘরের সামনে ভিজে চুপসানো পাখিটা ডিম খুঁজে খুঁজে চলেছে ভাঙা বাসা থেকে ভাবছি যখন ওদেরও রাখবো আমার কবিতায় ঠিক তখন হরির বউ ভিজতে ভিজতে এসে আমার বারান্দায় কাচের ওপারে দাঁড়ায় বৃষ্টি ওর চুল কপাল চোখ ভিজিয়ে গড়িয়ে পড়ছে বুকে দিদি চালটা উড়ে গেছে আমাদের বাচ্চাগুলো খুব কাঁদছে তোমার পাকা ঘরে রাখবে একটু ওদের চোখের চোখ রেখে বলল হরির বউ বুকের ভেতর মোচড় দিয়ে উঠলো মায়ের কথা এমন ঘরে বিয়ে দেব তোদের বললাম নিয়ে এসো বললাম তোমাদের পাড়ায় যত চাল উড়ে গেছে সবাইকে নিয়ে এসো আমার সারা ঘর গিজগিজ করছে ভাঙা চালেরা আমি কোনো দোষে তৃপ্ত খুশিতে ওদের লিখছি খসখস খসখস কাছে ওপারে তাকে দেখি এখনো লক্ষ লক্ষ খড়ের চাল টেনে আছি আমার মা কোটি কোটি আমার বোন গুটি সুটি হয়ে এক পৃথিবী ভয়ে শুয়ে আছে খড়ি হারিয়ে যাচ্ছে রাজনীতি কিংবা অভাবের গ্লানিতে আমার পাকা ঘর ডুবে যাচ্ছে ওদের ঘাড়ে আমি হারিয়ে যাচ্ছি প্রবল ঝড়ে বৃষ্টিতে ধুইয়ে যাচ্ছি কাছের ওপারে প্রবল স্রোতের মতো আছাড় খেয়ে আমি ডুবে যাচ্ছি বিরাট এক অতৃপ্ত ঝড়ের সমুদ্রে ডুবে যাওয়ার আগের মুহূর্তে দেখি অনেক উচুর আকাশে ভাসছে হরি হরির চোখে লেগে আছে আনন্দ ও আমায় বলছে কবি তোমার এমন মন দিয়ে তুমি পাকা পৃথিবী বানাতে পারবে একদিন দেখো